তো শনি থাকলে শনি আছে মানে আমি চাকরি পাচ্ছি না, শনির জন্য আমার কিছু হচ্ছে না, এরকম কিছু মনে করবেন না। এটা মনে করা খুবই বাজে, এটা একদমই মনে করবেন না, ঠিক আছে? মনে করবেন শুধু একটাই কথা যে শনি আছে আমার রাশিতে, ঠিক আছে, শনি সাড়ে সাথে চলছে, কিন্তু যাওয়ার সময় শনি আমাকে ভালোই করে যাবে। তার কারণ বলে দেবো কী করে ভালো করবে শনি আপনার, সেটাও বলে দেবো। প্রথমেই বলি যে কুম্ভ রাশি কিন্তু বেশ কষ্টের মধ্যেই আছে। ধরুন কেউ চাকরি পাচ্ছে না, কারোর ভালো রেজাল্ট হচ্ছে না, হ্যাঁ, আশানুরূপ ফল কেউ পাচ্ছে না কুম্ভ রাশিতে এখন, ঠিক আছে, আশানুরূপ ফল পাচ্ছে না। এখন বলবেন যে অনেক কুম্ভ রাশি আছে যাদের জীবন খুব ভালো যাচ্ছে, সব কিছুতেই বিলিভ ইন কর্মা, ঠিক আছে। অনেকেই বলে যে আমার সাথে তো সব কিছু মিললো না, সব কিছু তো মিলবে না, একদিনে কতজন মানুষ জন্মায়, সবাই রাশি কি লগ্ন একই রাশির কত মানুষ আছে, সবাই কি একই জীবন যাচ্ছে? যাচ্ছে না। কাদের জন্য যাচ্ছে মোটামুটি একটা অ্যাভারেজ তো বলা যায়, তো অ্যাভারেজটাই বলে দিচ্ছে। সেটা হলো যে কুম্ভ রাশি মোটামুটি কষ্টের মধ্যে আছে আগের বছর থেকেই। তার কারণ হলো যে তৃতীয় চরণে কিন্তু শনি পুরো নিংড়ে দেয়, জামা কাপড় যেমন আমরা নিংড়াই ওরকম নিংড়ে দেয়। তো এই বছরটা একেবারে নিংড়েই দেবে কিন্তু, কারণ তৃতীয় চরণ বেশ ভারী পড়বে কুম্ভ রাশির ওপরে। তো কুম্ভ রাশিকে কী হয় মানুষ খুব একটা বুঝতে পারে না, খুব চাপা রাশি কুম্ভ, কলসি, ওর ভিতরে কী আছে মটকা, ওর ভেতরে কী আছে কেউ জানে না। তো কুম্ভ রাশি খুব চাপা হয়, হয়তো কারোকে বলছে না কি কষ্টে আছে না আছে, কিন্তু কুম্ভ রাশির যারা মানুষ তারা যথেষ্ট কষ্টে আছে। কেউ সাংসারিক দিক থেকে কষ্ট আছে, কেউ মানসিকভাবে কষ্টে আছে, কেউ আর্থিকভাবে কষ্টে আছে, কেউ তার কেরিয়ার নিয়ে কষ্টে আছে। কষ্টে কিন্তু আছে কুম্ভ রাশির মানুষরা, ঠিক আছে। তো কুম্ভ রাশির নিজেকে একটু লুকিয়ে রাখতে পছন্দ করে সবার থেকে। তো এই সময় কুম্ভ রাশির কিন্তু আর একটা ব্যাপার বলবো যেটা, সেটা হলো শরীরের খুব বেশি খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে। শরীর কিন্তু ভালোই ভোগাবে, শরীর কিন্তু ভালোই ভোগাবে, একদম ভালো যাবে না। কি করবেন কুম্ভ রাশির মানুষরা, খুব শর্টকাটে বলে দিই। কুম্ভ রাশির মানুষরা কী করবেন? কুম্ভ রাশির মানুষরা মহাদেবের পুজো করবেন, শনিদেবের পুজো করুন, বাবা মাকে খুব সেবা করুন। কুম্ভ রাশির মানুষ যারা, আমি এর আগেও বলেছি, যাদের শনির সাড়ে সাথেই চলে, তারা বাবা মাকে খুব বেশি খেয়াল রাখবেন, খুব বেশি কেয়ার করবেন, তাদের সেবা করবেন সবসময়, তাদের সব কিছু করবেন। তাতে কি হয়, আপনার জীবন কিন্তু যেটুকু বাধা যেখানে থাক, বাবা মা সেবা করা মানে সেই বাধাটা সেখান থেকে একেবারেই চলে যাবে, একেবারেই নির্মূল হয়ে যাবে হয়তো। তো বাবা মা সেবা করবেন। অধস্তন ব্যক্তি যারা, তাদের সাথে রাব ব্যবহার করবেন না, যারা নিচু স্তরের মানুষ সমাজের, তাদের রাব ব্যবহার করবেন না। মাকে কোনো সময় অপমান করবেন না। শনি কিন্তু মার অপমান সহ্য করতে পারে না, আরও বেশি খারাপ প্রভাব দেবে আপনার জীবনে। আর একটা ব্যাপার করতে হবে, সেটা হলো অনুরোধ করবো সবাইকে, কালো আর নীল পরবেন না। যাদের শনির সাড়ে সাথে চলছে তারা কালো আর নীল পোশাক পরবেন না। হ্যাঁ, আর একটা কথা বলবো যে সূর্যের বছর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন, তাহলে আবার রবির প্রভাবটাও পড়বে না। হ্যাঁ, আর একটা কী করবেন না, যেটা খুব বেশি বলার ব্যাপার সেটা হলো যে আপনার জীবনে এই বছরে এমন কেউ আসবে যে আপনাকে কিন্তু নাড়িয়ে দিয়ে যাবে। কুম্ভ রাশির জীবনে এই বছরে এমন একজন কেউ আসবে, এমন একজনের পদার্পণ হবে বা আগমন হবে যে কিন্তু কুম্ভ রাশিকে নাড়িয়ে দিয়ে চলে যাবে। তো আমি বলবো কুম্ভ রাশির যারা মানুষ তারা সহজেই কারোকে বিশ্বাস করবেন না এই বছর, অন্তত এই বছর সহজেই মানুষকে বিশ্বাস করবেন না। কোনো মানুষকে খুব সহজে বিশ্বাস করে যেন নিজের সমস্ত কিছু উজাড় করে দেবেন না। সাধারণত কুম্ভ রাশি খুব চাপা মানুষ হয়, চাপা স্বভাবের মানুষ হয়, তাও খুব একটা কারোকে বিশ্বাস করবেন না এই বছর। এই বছরে কিন্তু আপনাকে কেউ মারাত্মকভাবে ঠকিয়ে দিয়ে চলে যাবে, আপনার জীবনটাকে পুরো নাড়িয়ে দিয়ে চলে যাবে, এমন কেউ আসবে আপনার জীবনে। সাবধানে পা ফেলুন, এটুকুই বলবো। কারোকে বিশ্বাস করবেন না। জীবনে খারাপ সময় সবার আসে, কিন্তু সাবধানে পা চলুন, সাবধানে পাটা ফেলুন। আর একটা বলবো, ধৈর্য হারাবেন না। হ্যাঁ, ঠিক হয়ে যাবে সব। খারাপ সময় তো চলে গিয়ে আবার ভালো সময় আসে, তাই না? আমরা কি দেখি, আমাদের কি আগে যে সময়টা হয়তো খারাপ গেছিলো সেই সময়টা কি এখনও আছে? সেই সময়টা চলে গেছে। আবার এখন যে সময়টা আছে এটাও তো থাকবে না, এটাও চলে যাবে, আবার কোনো বেটার টাইম আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ ভালো মিলেমিশে ঘুরে ফিরে আসে জীবনে, একবার ভালো তো একবার খারাপ। তো খারাপ ভালো সময়টা যখন কাটিয়েছেন, খারাপ সময়টা কাটাতে কী অসুবিধে? খারাপ সময়টাও কাটিয়ে নিন, ধৈর্য রাখুন যে ভালো সময় আমার কাছে আবার ঘুরে ফিরে আসবে। কুম্ভ রাশিকে এটুকুই বলবো, মহাদেবের পুজো করুন, কালো কিছু অন্য মানুষকে দান করুন, নিজে পরবেন না কালো কোনো। অনেক আমি কুম্ভ রাশিকে দেখি, যাদের আমি জানি, দেখেছি কুম্ভ রাশি কালো পরে বসে, কালো কালো খুব বেশি পরে। কুম্ভ রাশি কিন্তু কালো পরবেন না এই বছরটার জন্য, যেহেতু শনি সাড়ে সাথে আছে, কালো নীল অ্যাভয়েড করুন। বুঝতেই পারবেন না আপনার জীবনে কীরকমভাবে ক্ষতি করবে এই দুটো কালার, পরবেন না। অন্য কারোকে দিন কালো কিছু, কিন্তু নিজে পরবেন না। বাবা মার খেয়াল রাখুন, খুব বেশি খুব বেশি সেবা করুন মন থেকে, আন্তরিকভাবে। প্রত্যেকটা মানুষকে, ছোটো স্তরের নিচু স্তরের মানুষ যারা, যারা ছোটোখাটো কাজ করে চলে, দিন গুজরান করে, পরিষ্কার কথা গরিব মানুষ যারা, তাদেরকে অপমান করবেন না কোনো কারণে, খারাপ ব্যবহার করবেন না, ভালোভাবে থাকার চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো হবে। শনি কিন্তু লাস্টে যখন যায় তখন ভালো কিছু করে যায়। আমরা বলি না, আমরা শনির খারাপ বলি, শনি দেবতা কিন্তু যথেষ্ট ভালো কাজও করে, কর্মফলের ফল দেয়। আমরা জানি আমরা যদি খারাপ কর্ম করি, স্যাটার্ন যদি আমাদের লাইফে আসে আমরা ভয় পাই যে এই রে ও তো এবার কর্মফল দেবে। কিন্তু খারাপ কাজ করবেন কেন? খারাপ কাজ না করে ভালো থাকুন না, ভালো কাজ করার চেষ্টা করুন না, এমনিই ভালো হবে। আর যদি আপনি ভালো কাজ করেন, আমি যেগুলো বললাম সেগুলো ফলো করেন, অবশ্যই শনি আপনার কোনো ক্ষতি করবে না। শনি যাওয়ার সময় বরং আপনাকে লাভবানই করে দিয়ে যাবেন আখেরে। তো আজ পর্যন্ত, আজকে এই পর্যন্ত কুম্ভ রাশিকে নিয়ে বললাম দু হাজার ছাব্বিশ কেমন যাবে, মোটামুটি একটা এ পেয়ে গেলেন, ধারণা পেয়ে গেলেন। সমস্ত বিশদে আমি বললাম না, আমি প্রথমেই বলি সব কিছু আটকে থাকবে, খুব একটা গতি পাবে না কিছু, যেহেতু সাড়ে সাথে সাড়ে সাথে চলছে এবং তৃতীয় চরণ আছে, বেশ চাপে থাকবেন কুম্ভ রাশির মানুষরা, কিন্তু সাবধানে থাকবেন। ভালো যেগুলো বললাম, যেগুলো ঘরোয়া ব্যাপার, যেগুলো আপনি পারবেন সেগুলো একটু ফলো করুন, তাহলেই জীবনে সবসময় সব কিছুই ভালো হবে। খারাপ দিন চলে যাবে, ভালো দিনও আসবে। সবার জীবনে খারাপ দিন মিলেমিশে আসে। আপনি এমন কেউ নতুন নয় যে আপনার জীবনে শুধু খারাপ আসছে, ভালো আসবে না, ভালোও আসবে, সময়ের অপেক্ষা করুন। বলে সময়ের আগে আর ভাগ্যের বেশি কেউ কিছু পায় না, তাই না? নমস্কার।